ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ অনিয়ার। আমরা আমরা আছি নির্বাচন রিটার্নিং অফিসারে সেগুনবাগিচায়, যেখানে কিনা এখান থেকে মোট তেরোটি যেই আসন, সেখান থেকে কিন্তু বারোটি আসনের ফল প্রকাশ পেয়েছে এবং সবশেষ যেই রিটার্নিং অফিসার উনি যে ব্রিফিং করেছেন সেই ব্রিফিংয়ে কিন্তু ঢাকা বারো এবং ঢাকা ষোলো সেই দুটো আসনের ফলাফল উনি জানিয়েছেন এবং দুটোতে কিন্তু দাঁড়িপাল্লা জিতেছে। এবং আমরা শুধু অপেক্ষা করছি ঢাকা দশ আসনের জন্য, যেখানে যেটার জন্য আমরা জানতে পেরেছি আর কিছুক্ষণের মধ্যে নয়টা বাজে, আর কিছুক্ষণের মধ্যে উনি ব্রিফ করবেন। যদি একটু মোটা দাগে আপনাদেরকে একটু এইভাবে জানাই যে ঢাকার এই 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 সেগুনবাগিচা রিটার্নিং অফিসারের যে কার্যালয়, সেখান থেকে যে মোট তেরোটি আসন, সেই তেরোটি আসনের মধ্যে যদি আমি এভাবে বলি যে এগারো দলীয় জোট, তাহলে তারা ভোট পেয়েছে হচ্ছে ছয়টা ছয়টি আসন, মোট তারা মোট ছয়টি আসন পেয়েছে, কিন্তু জামাত পেয়েছে হচ্ছে পাঁচটি আসন এবং একটি হচ্ছে এনসিপি, আর বাকি যেই আসনগুলো সেগুলোতে ধানের শীষ জিতেছে। শুধু এখন দশ আসনের ফলাফল, ঢাকা দশ আসনের ফলাফলটা জানা গেলেই জানা যাবে যে এখান থেকে মোট তেরোটি আসনের সম্পূর্ণ ফলাফলটা আমরা জানতে পারবো। আমি যদি একটু সংক্ষেপে এখানে যেই টোটাল, অর্থাৎ এই এখানকার তেরোটি সহ আরও সাতটা মোট বিশটি আসন ঢাকা, যদি আমি একটু আমি যদি একটু সংক্ষেপে তথ্য দেওয়ার চেষ্টা করি যে ঢাকার আট আট ঢাকা আট আসন, ঢাকা চার, ঢাকা তেরো, চোদ্দ এবং ষোলো, যদিও বারো এবং ষোলো ফলাফল দিয়ে দিয়েছে কিছুক্ষণ আগে, এবং কিন্তু আট, চোদ্দ, আট, চার এবং তেরো এই তিনটি আসন নিয়ে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। সমীকরণ বেশ বেশ খুব কাছাকাছি ব্যবধানে প্রতিদ্বন্দ্বীরা হেরেছেন, জিতেছেন, বিশেষ করে ধানের শীষ এবং দাঁড়িপাল্লা বা জামাতের মধ্যে এই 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 ব্যবধানটা বেশি করেছে। এবং একটা বিষয় যে ঢাকা ছয় থেকে ইশরাক হোসেন জিতেছেন, ঢাকা চোদ্দ চোদ্দ থেকে দাঁড়িপাল্লার এ মীর দাঁড়িপাল্লার মীর আহমেদ বিন কাসেম আরমান কাসেম আরমান দাঁড়িপাল্লা প্রতীকে জয়ী হয়েছেন। ঢাকা ঢাকা পনেরো, যদিও এখানকার না, তারপরও তথ্যটা জানানোর জন্য বলে রাখি, ঢাকা পনেরো থেকে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান বিশ হাজারের বেশি ভোট পেয়ে উনি বেসরকারিভাবে ফলাফলে উনি বিজয়ী হয়েছেন। এছাড়াও আরও যে ঢাকা সতেরো আসনে তারেক ঢাকা সতেরো আসনে তারেক রহমান, ঢাকা এগারো আসনে এগারো দলের জোটের প্রার্থী ও নাগরিক জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম উনি জিতেছেন। এছাড়া আরও যেই আসনগুলো রয়েছে সেই আসনগুলোর মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বেশ ভালো একটা হাড্ডাহাড্ডি লড়াই, ভোটের লড়াই হয়েছে এবং সেটিতে আসলে বেশিরভাগই এখন পর্যন্ত কিন্তু মোট যেই দুশো নিরানব্বইটি আসন সমগ্র বাংলাদেশে যদি আমি বলি, সেখানে যেমন বিএনপির আসন সংখ্যা দুশো দশটি, তারা কিন্তু নিরঙ্কুশ বিজয়ী বলা যায়। তারপরও অফিসিয়াল ঘোষণা বাকি। আমি একটু যদি ঢাকা পাঁচ আসন সম্পর্কে জানাই, এখানে কিন্তু মোহাম্মদ নবীউল্লাহ সাতাশ হাজার চারশো একানব্বইটি ভোট পেয়েছেন, জামাতের মোহাম্মদ কামাল হোসেন ছিয়ানব্বই হাজার ছশো একচল্লিশটি ভোট পেয়েছেন।
আমি সবশেষ লাইভে ঢাকার নয় আসন সম্বন্ধে জানাচ্ছিলাম। এখানে হাবিবুর রশিদ এক লাখ এগারো হাজার দুশো বারো ভোট পেয়েছেন, এনসিপির মোহাম্মদ জাবেদ মিয়া তিপ্পান্ন হাজার চারশো ষাট ভোট পেয়েছেন, স্বতন্ত্র ফুটবলের প্রার্থী ডাক্তার তাসনিম জারা চুয়াল্লিশ হাজার ছশো চুরাশিটি ভোট পেয়েছেন। ঢাকা দশ আসনের ফলাফলটির জন্য আমরা অপেক্ষা করছি, যেখানে প্রতিদ্বন্দ্বী হিসাবে মানে হেভিওয়েট প্রার্থী প্রতিদ্বন্দ্বী হিসাবে আছেন বিএনপির শেখ রবিউল আলম এবং জামাতের জসিমউদ্দিন সরকার। এছাড়া ঢাকা এগারো আসনে বিএনপি এম এ কাইয়ুম একানব্বই হাজার আটশো তেত্রিশ ভোট পেয়েছেন, কিন্তু উনি হেরেছেন এনসিপি নাহিদ ইসলামের কাছে দুই হাজার উনচল্লিশ ভোটের ব্যবধানে। নাহিদের প্রাপ্ত ভোটের সংখ্যা তিরানব্বই হাজার আটশো বাহাত্তর। ঢাকা বারোতে কিন্তু ঢাকার বারো ফলাফলটা একটু আগে জানিয়েছেন রিটার্নিং কর্মকর্তা। ঢাকা চোদ্দ থেকে বিএনপি সানজিদা ইসলাম তুলি তিরাশি হাজার তিনশো তেইশ ভোট পেয়েছেন, সেখানে বিজয় হয়েছেন জামাতে মীর আহমেদ বিন কাশেম এক লাখ এক হাজার একশো তেরো ভোট পেয়ে। ঢাকা ষোলো থেকে আমি একটু আগে জানি রিটার্নিং কর্মকর্তা জানিয়েছিলেন, তারপর আরেকবার বলে রাখি, ঢাকা ষোলো থেকে বিএনপির আমিনুল হক, দেশের সাবেক ফুটবলের অধিনায়ক, তিনি কিন্তু হেরেছেন জামাতের আব্দুল বাতেনের কাছে। ঢাকা সতেরো থেকে বিএনপি তারেক রহমান বাহাত্তর হাজার ছশো নিরানব্বই ভোট পেয়েছেন, জয়ী হয়েছেন জামাতের সম খালেদ জামান পেয়েছেন আটষট্টি হাজার তিনশো ভোট। ঢাকা আঠারো থেকে বিএনপির এস এম জাহাঙ্গীর হোসেন এক লাখ চুয়াল্লিশ হাজার সাতশো পনেরো ভোট পেয়েছেন, এনসিপির আরিফুল ইসলাম পেয়েছেন এক লাখ এগারো হাজার দুশো সাতানব্বই ভোট, নাগরিক ঐক্য মাহমুদুর রহমান মান্না তিনশো পঞ্চাশ ভোট। অর্থাৎ ঢাকা আঠারো থেকে প্রায় ঢাকা আঠারো থেকে বিজয়ী হয়েছেন ঢাকা আঠারো থেকে বিজয়ী হয়েছেন M S M Jahangir Hossain, তিনি বিজয়ী হয়েছেন। ঢাকা দশের জন্য আমরা অপেক্ষা করছি, রিটার্নিং অফিসার আর কিছুক্ষণের মধ্যে ব্রিফ করবেন। এরপর আসলে সবকিছু এখান থেকে অফিসিয়ালি পাঠানো হচ্ছে প্রধান নির্বাচন কমিশনে ইসিতে, সেখান থেকে আসলে আনুষ্ঠানিক একটা ঘোষণা আসলে আসবে এবং আমরা কিছুক্ষণের মধ্যে ওনার আসার কথা, সেই সময়টার জন্য আমরা মূলত অপেক্ষা করছি। এই উনি আসা মাত্র চেষ্টা করব দর্শক আপনাদের সাথে আবারও সংযুক্ত হওয়ার জন্য। এই ছিল রিটার্নিং অফিসার অফিস কর্মকর্তার অফিস থেকে আমার কাছে সবশেষ। ইমন।
ধন্যবাদ হাসিব। আপনি রাজধানী সেগুনবাগিচা রিটার্নিং অফিস থেকে বিভিন্ন আসনের নেতাকর্মীরা কত ভোট পেয়েছেন সেটা জানাচ্ছিলেন। আরও সর্বশেষ তথ্য জানার জন্য আপনার সঙ্গে অবশ্যই আমরা যুক্ত হব। চলে যাচ্ছি পরের খবরে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঠাকুরগাঁওয়ের তিনটি আসনেই জয়ী হয়েছেন বিএনপির মহাসচিব সহ দলটির প্রার্থীরা। এ বিষয়ে জানাতে সেখান থেকে যুক্ত আছেন সহকর্মী মঈনুদ্দিন তালুকদার হিমেল। হিমেল, ঠাকুরগাঁওয়ে বড় জয়ের পেছনে কি কার কি কারণ কাজ করছে বলে মনে করছেন, আর সেখানকার নেতাকর্মীরা এবং সাধারণ মানুষজন কি বলছেন?
ইমন, আসলে ঠাকুরগাঁও তিনটি আসনের যদি আমি কারণ এখানে বিবেচনা করতে চাই, সেই তিনটি আসনের কারণ কিন্তু কিছুটা হলেও ভিন্ন ভিন্ন। ঠাকুরগাঁও এক আসনে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের জয়ের পিছনে প্রধান কারণটা রাজনৈতিক বিশ্লেষক সহ এখানকার সাধারণ মানুষ মনে করছেন, সাধারণ মানুষের মাঝে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ক্লিন ইমেজ এবং তার কঠোর পরিশ্রম, এই দুটোকেই ঠাকুরগাঁও এক আসনে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বিজয়কে ধরে নেওয়া যায়। আমি আপনাকে জানিয়ে রাখি, ঠাকুরগাঁও এক আসনটি কিন্তু মূলত অনেকেই আওয়ামী লীগ অধ্যুষিত এলাকা হিসেবেই চেনে। উনিশশো একানব্বই সনের পর থেকে কিন্তু বিএনপি একমাত্র একবার এর আগে জয় পেয়েছে, সেটা হলো দুই হাজার এক সালে, এবং সেই জয়টাও পেয়েছিল মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সেই জয়ের পিছনেও বিএনপি নয়, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ব্যক্তি ইমেজকে এই কারণ হিসেবে ঠাকুরগাঁওর মানুষ আসলে অনেক সময় ধারণা করে থাকে এবং ওই গল্পটি বারবার উঠে আসে। এরপর থেকে এখানে আসলে বিএনপি সেভাবে আর সুবিধা করতে না পারলেও বিশেষ করে দুটি নির্বাচনে তো বিএনপি অংশগ্রহণই করেনি। আমি আপনাকে জানিয়ে রাখি, ঠাকুরগাঁও সর্বমোট ভোটার সংখ্যা কিন্তু পাঁচ লক্ষ চার হাজার এই ঠাকুরগাঁও এক আসনে। এই পাঁচ লক্ষ চার হাজার ভোটারের মধ্যে কিন্তু এক লক্ষ একচল্লিশ হাজার সামথিং ভোট হিন্দু ভোটার। এই হিন্দু ভোটারগুলো সর্বদাই আওয়ামী লীগের ভোট ব্যাংক হিসেবে এই বিবেচনা করা হয় এবং এই ভোটটি আসলে যে কোনো প্রার্থীর ভাগ্য নির্ধারণ করতে পারে। ঠিক নির্বাচনের আগে আগে আমি লক্ষ্য করেছি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সেই বাইশ তারিখ থেকে শুরু করে সব শেষ দিন পর্যন্ত, প্রচারণার শেষ দিন পর্যন্ত তিনি দিনে দশটি থেকে এগারোটি পর্যন্ত পথসভা করেছে। এই যে তার পরিশ্রমটি, এই পরিশ্রমটি আসলে ঠাকুরগাঁয়ের হিন্দু ভোটারদেরকে ভোট কেন্দ্রে আনতে অনেকটা উৎসাহিত করছে করেছে বলে এখানকার স্থানীয়রা অনেকটা মনে করে থাকে। কারণ প্রথম প্রথম একটি যে শঙ্কা দেখা দিয়েছিল যে ঠাকুরগাঁয়ের হিন্দু ভোটাররা ভোট কেন্দ্রে আসবে কিনা, তবে আমি গতকালকে ভোটের সারাদিন আমি লক্ষ্য করেছি যে হিন্দু ভোটাররা স্বতঃস্ফূর্তভাবে এই ভোটে অংশগ্রহণ করেছে এবং এই হিন্দু ভোটটি আসলে যে কোনো একটা প্রার্থীর ভাগ্য পরিবর্তন করে দিতে পারে ঠাকুরগাঁয়ে। আমি লক্ষ্য করেছি ঠাকুরগাঁও সকালবেলা ঠাকুরগাঁও বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভোট দেওয়ার পর তিনি কিন্তু বিভিন্ন কেন্দ্র ঘুরেছেন, বিভিন্ন কেন্দ্রে তার সাথে আমরা দেখা হয়েছে। আমি লক্ষ্য করেছি যতই দিন গড়িয়ে যাচ্ছিল তার মাঝে যেন কিছুটা উচ্ছ্বাস আমি খেয়াল করেছিলাম, তার মাঝে তখন থেকেই বিজয়ের যে একটি পরিস্থিতি সেটা আমি খেয়াল করেছিলাম। আমার সাথে সর্বশেষ বিকেলবেলা আসলে ভোট ভোট প্রদান শেষ হওয়ার ঠিক কিছুক্ষণ আগে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলামের সাথে কথা হয়। তিনি তখনই তার জয়ের বিষয়ে শতভাগ আশাবাদীর বিষয়টি আমাদেরকে নিশ্চিত করেছিলেন এবং সেই সাথে ঠাকুরগাঁয়ে যে একটি অবাধ, সুষ্ঠু এবং শান্তিপূর্ণ ভোট হয়েছে সেই বিষয়টি তিনি কিন্তু আমাদেরকে জানিয়েছিলেন। আসলে ঠাকুরগাঁয়ের যদি ইতিহাস আমি এই নির্বাচন নিয়ে যদি ইতিহাস বর্ণনা করতে যাই, আমি বলতে পারি যে আসলে ঠাকুরগাঁর ইতিহাসে এই নির্বাচনটি ছিল সেরা নির্বাচন। আমরা কোথাও থেকে কোনো কেন্দ্র থেকে কোনো প্রকার কোনো অভিযোগ কিন্তু আমরা পাইনি। এবং এই এই এক আসনের মতো ঠাকুরগাঁর দুই এবং তিনের পরিস্থিতি না হলেও আমি ঠাকুরগাঁও দুই আসনটা আপনাকে কিছুটা বলে জানিয়ে রাখি। ঠাকুরগাঁও দুই আসনেও কিন্তু উনিশশো একানব্বই সনের পর থেকে কখনোই বিএনপি সেই আসনে জয়ী হতে পারেনি। যদি না আমরা এই ছিয়ানব্বইয়ের নির্বাচনের পর বিএনপি যে বারো দিনের ক্ষমতায় ছিল সেই বিষয়টিকে বাদ দিই, তাহলে কখনোই সেখানে আসতে পারেনি। এবার সেখানে ধারণা করা হচ্ছে সেখানেও আওয়ামী লীগের ভোটের মাধ্যমে হয়তোবা সেখানে জিততে পেরেছে এবারকার বিএনপি। এবং ঠাকুরগাঁও তিন আসনেও পরিস্থিতি অনেকটা একই। ইমন, এই ছিল আমার কাছে ঠাকুরগাঁয়ের এই বিএনপির বিজয়ের পরিস্থিতি নিয়ে সর্বশেষ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ হিমেল, আপনি ঠাকুরগাঁওয়ের প্রত্যেকটি আসনের বেশ বিস্তারিতভাবে জানাচ্ছিলেন ফলাফল। আপনার সঙ্গে হয়তো আবারও আমরা যুক্ত হব। ঠাকুরগাঁও থেকে যুক্ত ছিলেন সহকর্মী হিমেল। নির্বাচন কমিশন সচিবালয়ে রয়েছেন সহকর্মী দিলশাদ অ্যানি এবং মাহিদুর রহমান। ভোটের ফলাফল ঘোষণার নিয়ে কথা বলবো তাদের সঙ্গে। অ্যানির সঙ্গে আমরা যুক্ত হচ্ছি। অ্যানি, এখন পর্যন্ত সরকারিভাবে কতটি আসনের ফলাফল প্রকাশ পেয়েছে এবং গণভোট কত শতাংশ পড়েছে আর মোট কত শতাংশ ভোট পড়েছে সবকিছু বিস্তারিত আমাদের জানান।
আমি এখন পর্যন্ত আছি নির্বাচন কমিশন সচিবালয়ে, আমার সাথে আমার সহকর্মীও রয়েছে মাহিদুর। আপনি যেটি বললেন যে ভোটের শতাংশ জানতে চেয়েছেন যে কত শতাংশ ভোট পড়েছে, আসলে এখন পর্যন্ত চূড়ান্ত যে ভোট প্রদানের যে শতাংশ সেই তথ্যটি আমাদেরকে আনুষ্ঠানিকভাবে এখন পর্যন্ত জানাতে পারেনি। সেই গতকালকের যে সর্বশেষ তথ্য আমরা যেটি দিয়েছিলাম সেই তথ্য এখন পর্যন্ত বহাল রয়েছে। আনুষ্ঠানিকভাবে জানালে সে বিষয়ে আপনাকে জানাতে পারবো মোট ভোট কত সংখ্যা পড়েছে, কত শতাংশ পড়েছে। তো আসন সংখ্যার যদি বলতে চাই যে এই পর্যন্ত আমরা যতটুকু জানতে পেরেছি যে দুইশোর ওপরে আসনে ফলাফল ঘোষণা করা হয়েছে। এর মধ্যে বেশ কয়েকটির তথ্য আমাদের হাতে এসেছে। তো এখন যে তথ্যটি দিতে চাচ্ছি সেটি ঢাকার বাইরের আসন কুমিল্লা চার, কুমিল্লা চার আসন থেকে ভোটের ভোটযুদ্ধের লড়েছেন এনসিপির প্রার্থী হাসনাত আবদুল্লাহ। তার সাথে প্রতিদ্বন্দ্বী ছিলেন যার সাথে তার বেশ ভালোই লড়াই হয়েছে আমরা বলতে পারি ভোট যুদ্ধে, তিনি ছিলেন গণ অধিকার পরিষদের জসিমউদ্দিন। তবে এই আসনে কুমিল্লা চার আসনে শেষ পর্যন্ত জয়ের হাসি হেসেছেন হাসনাত আবদুল্লাহ। তিনি ভোট পেয়েছেন এক লাখ ছেষট্টি হাজার পাঁচশো তিরাশিটি ভোট। আর তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জসিমউদ্দিন গণ অধিকার পরিষদ উনি প্রার্থী, তিনি পেয়েছেন উনপঞ্চাশ হাজার আটশো পঁচাশিটি ভোট। সেই সাথে আমরা আরও বেশ কয়েকটি আসনের ফলাফল পেয়েছি।
সেটি হচ্ছে চাঁদপুরের এক নাম এক আসনের বিএনপি প্রার্থী আনম এহসানুল হক মিলন, তিনি পেয়েছেন এক লাখ তেত্রিশ হাজার বত্রিশটি ভোট। তার নিকটতম জামাত প্রার্থীর মকবুল আহমেদ পেয়েছেন সত্তর হাজার তিনশো আটষট্টি ভোট। তো চাঁদপুর এক আসনে বিএনপি প্রার্থী বিপুল ভোটের ব্যবধানে জয়ী হয়েছেন। তো এই ছিল এখানকার সবশেষ তথ্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার সঙ্গে পরবর্তীতে আমরা আবারও যুক্ত হব। এবার চলে যাচ্ছি রিটার্নিং অফিসে। সেগুনবাগিচায় রিটার্নিং অফিসে কর্মকর্তারা সেখানে ব্রিফিং দিচ্ছেন, আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
ফলাফল ঘোষণার মাধ্যমে যে আমাদের যে ফলাফল ঘোষণার যে বিষয়টি সেটি সমাপ্ত হবে, তারপরে অন্যান্য বিষয়গুলো আমরা হয়তো কার্যক্রম করব।
হাতে গোনা কয়েকটি আসনের ফলাফল ঘোষণা বাকি আছে এবং সেখানে সরকার গঠনের জন্য একশো একান্নটি আসন নয়, একেবারে দুইশো আসনের দুইশোরও বেশি আসন পেয়ে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লাভ করেছে বিএনপি।
তো আমি ঘোষণা করছি যেটা হচ্ছে একশো তিরাশি ঢাকা দশ, এখানে আবদুল্লাহ আল হুসাইন আমজনতার দল প্রজাপতি প্রতীকে দুইশো আঠারো ভোট পেয়েছেন।
তবে ঢাকা তেরো আসনে ঢাকার মহানগরীতে এই আসনে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে বিএনপি এবং জামাত জামাতের মধ্যে, জামাতের সাথে
আবুল কালাম আজাদ বাংলাদেশ লেবার পার্টি আনারস প্রতীকে একশো বিয়াল্লিশ ভোট পেয়েছেন। নাসরিন সুলতানা আমার বাংলাদেশ পার্টি ইগল প্রতীকে এক এক হাজার পাঁচশো পাঁচ ভোট পেয়েছেন।
ঢাকা তেরো। এই তেরোটি আসনের মধ্যে একটি আসনের ফলাফল বাকি ছিল, সেই আসনও সরকার গঠনের রিটার্নিং কর্মকর্তা এবং সেখান থেকে আমরা দেখছি যে বিএনপির সমর্থিত প্রার্থী রবিউল আলম তিনি জয়ী হয়েছেন।
বন্নি ব্যাপারী জাতীয় পার্টি লাঙ্গল প্রতীকে এক হাজার পাঁচশো আশি ভোট পেয়েছেন। মোহাম্মদ আব্দুল আওয়াল ইসলামী আন্দোলন বাংলাদেশ হাতপাখা প্রতীকে তিন হাজার চারশো ছেচল্লিশ ভোট পেয়েছেন। মোহাম্মদ আনিসুর রহমান বাংলাদেশের সাংস্কৃতিক মুক্তিজোট ছড়ি প্রতীকে দুইশো চার ভোট পেয়েছেন। মোহাম্মদ আবু হানিফ হৃদয় বাংলাদেশ রিপাবলিকান পার্টি হাতি প্রতীকে দুইশো একচল্লিশ ভোট পেয়েছেন।
এর মাধ্যমে এই মহানগরীতে তেরোটি আসনের ফলাফল ঘোষণা করা হলো এবং এই তেরোটি আসনের মধ্যে আমি
মোহাম্মদ জসিমউদ্দিন সরকার বাংলাদেশ জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লা প্রতীকে সাতাত্তর হাজার একশো ছিয়াত্তর ভোট ছয়ত্রিশ ভোট পেয়েছেন।
হয়েছে বিএনপি এবং জামাতের মধ্যে।
মোহাম্মদ জাকির হোসেন জনতার দল কলম প্রতীকে এক হাজার উনষাট ভোট পেয়েছেন।
তেরোটি আসনের মধ্যে সাতটি আসন পেয়েছে বিএনপি এবং ছয়টি আসন পেয়েছে জামাত।
শেখ রবিউল আলম বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিএনপি ধানের শীষ প্রতীকে আশি হাজার চারশো ছয়ত্রিশ ভোট পেয়েছেন।
নেতৃত্বাধীন দলীয় জোট সেই তার এর মধ্যে আমাদের পাঁচজন প্রার্থী বিজয় লাভ করেছে, এনসিপির একজন প্রার্থী বিজয় লাভ করেছেন।
এই আসনের সর্বোচ্চ ভোট পেয়েছেন মোহাম্মদ শেখ রবিউল আলম ধানের শীষ প্রতীকে আশি হাজার চারশো ছয়ত্রিশ। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ জসিমউদ্দিন সরকার বাংলাদেশ জামায়াত ইসলামী দাঁড়িপাল্লা প্রতীকে সাতাত্তর হাজার একশো ছয়ত্রিশ।
ঢাকা দর্শকদের জানিয়ে দিচ্ছি বিএনপি জয়ী হয়েছে। ঢাকা চার আসনে প্রার্থী ঢাকা পাঁচে জামাতের প্রার্থী, ঢাকা ছয়ে বিএনপির প্রার্থী ইশরাক হোসেন, ঢাকা সাতে বিএনপির প্রার্থী জিল্লুর রহমান, বিএনপির প্রার্থী শওকত, বিএনপির প্রার্থী মাহবুবুর রশিদ, ঢাকা দশে বিএনপি প্রার্থী আলম, ঢাকা আঠারোতে এনসিপির প্রার্থী আনিসুর বারোতে জামাতের প্রার্থী ফয়সাল আলম, চোদ্দতে জামাতের প্রার্থী মীর আহমেদ বিন কাসেম, ঢাকা ষোলোতে জামাতের প্রার্থী সাইদুর রহমান, প্রার্থী
এর মাধ্যমে আমাদের তেরোটি আসনের ফলাফল ঘোষণার বেসরকারিভাবে প্রাথমিক যে ফলাফল সেটির ঘোষণার কার্যক্রম শেষ হলো। আপনারা আর আর গণভোটের একটি আছে একশো তিরাশি ঢাকা দশ, এখানে হা ভোটের পক্ষে মতামত দিয়েছেন এক লাখ সাতাইশ হাজার একশো নিরানব্বই জন, না ভোটের পক্ষে মতামত দিয়েছেন চৌত্রিশ হাজার ছয়শো একচল্লিশ জন। ভাই আমরা বলছি তো, আপনি বলে তো ডাবল সাউন্ড হয়ে যাচ্ছে, সাউন্ড ডাবল হয়ে যাচ্ছে তো।
এবং আঠারোতে বিএনপি প্রার্থী
আরেকটি আছে একশো সাতাত্তর ঢাকা চার, গণভোটের হা ভোটের পক্ষে মতামত দিয়েছেন এক লক্ষ তেইশ হাজার সাতশো একচল্লিশ জন, না ভোটের পক্ষে মতামত দিয়েছেন তেত্রিশ হাজার দুইশো একাশি জন।
এই ছিল আমাদের।
আরেকটি হচ্ছে একশো উননব্বই ঢাকা ষোলো, গণভোটে হ্যাঁ ভোটের পক্ষে মতামত দিয়েছেন এক লক্ষ বিয়াল্লিশ হাজার চারশো আঠারো জন, না ভোটের পক্ষে মতামত দিয়েছেন বত্রিশ হাজার সাতশো বিশ জন। এই ছিল আমাদের ইয়ে গণভোট।
স্যার, এটা হচ্ছে যে পোস্টাল ব্যালটের সব এরকম ওনারা চাইছিলেন ওনারা স্যার,
আচ্ছা,
যেমন ওনারা জানতে চেয়েছিলেন তাই আমরা অ্যানাউন্স করছি স্যার। এটা ওনারা যদি নাই স্যার আমরা দিব স্যার।
এটাকে দিয়ে দিব ওনাদের।
স্যার ঘোষণা করা হয়েছে স্যার।
আচ্ছা, আপনারা পোস্টাল ব্যালটের ইয়েটা চেয়েছিলেন কেউ কেউ, কারো কি দরকার আছে? একবার বলেছি আমি, তাইলে শুধু প্রতিদ্বন্দ্বী যেগুলো আছে ওইগুলা বলি, সবগুলা কি বলার দরকার আছে? জি, আপলোড করে দেন,
না, আমরা এটা আমরা এটা দিয়ে দিয়ে আপনারা ছবি তুলে নেন,
ছবি তুলে নেন, স্ক্রিন থেকে দেখাই দেন, তাহলে ছবি অনেকগুলা নিয়ে নিতে পারবেন।
তাহলে আপনারা নিয়ে নেন, তাহলে শেষ করে দেন।
একটা প্রশ্ন ছিল, মানে ভোটটা উৎসবের মতো হলেও শেষ পর্যায়ে শেষ পর্যায়ে এসে মানে শেষ পর্যন্ত ফলাফল।
আমরা এতক্ষণ যুক্ত ছিলাম রাজধানীর সেগুনবাগিচার রিটার্নিং অফিসে, সেখানে কর্মকর্তারা আরও কিছু আসনের ভোটের খবরাখবর জানাচ্ছিলেন। এই ছিল বিআরবি কেবলস দীপ্ত ভোটের সংবাদে। এরপর সকাল দশটায় দীপ্ত সংবাদ দেখার আমন্ত্রণ। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
সাথে থাকলে স্বাদ বাড়ে কোকা কোলা। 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 সাথে থাকলে স্বাদ বাড়ে কোকা কোলা।